তোমার মতো বড় বড় কোনোদিনও হবে না কারুর। হ্যালো, হ্যাঁ বৌদি বলো।
আমি শুনতে পাই না।
আমার গার্লফ্রেন্ড একটু ছোট ছোট, তোমার তো বড় বড় বিশাল বিশাল বড় হবে না।
কি কথা কি কথা বলছি বৌদিকে? কি কথা বলছি? কি কথা?
আমার গার্লফ্রেন্ড, আরে আমার কারোর সাথে কথা বলতে দেখলে শুরু হয়ে যায়।
আমি রেখে যাই, তুমি কথাবার্তাটা কি বলছো? আমি একটু আমি একটু দেখি।
কেন তোমার কি হয়েছে? যা ছোট তার ছোট বলবো, যা বড় তার বড় বলবো।
লজ্জা পায় না? লজ্জা পায় না? লজ্জা পায় না?
তোমার সাথে আমি কথা বলতে চাই না। সেদিন তো গেলাম, তুমি খাওয়ালে, বলো তোমার তো বড়,
এই খাওয়ালে মানে কি করতে কি বলছো তুমি?
তোমার মতো বড় কারণ নেই।
কি বল
এ তো নেই, একদম কিচ্ছু নেই, দিতেই পারে না এটা বৌদি। তোমার যা তো যা, তুই বেরো ঘর থেকে।
একটু চলে না তোর গাল লাগা দিচ্ছে।
হ্যালো, দেখো ভাই, লিও এখানে বসে আছে, ঠিক আছে। লিওর জন্য একটা আলাদা ফ্যান, ঠিক আছে। এখানে লিও শুয়ে আছে, ওর জন্য আলাদা ফ্যান, ঠিক আছে। আর লিওর বোন এখানে রান্না বান্না করছে, ঠিক আছে। লিওর দিদি, ঠিক আছে। এই যে লিও এখানে শুয়ে আছে, ঠিক আছে। আর এই কোয়েল যাচ্ছে, ঠিক আছে, ওই ঘরে রান্না বান্না করতে, ঠিক আছে। এটা ওদের রান্নাঘর, ঠিক আছে। এর জন্য হচ্ছে আলাদা ফ্যান। এ হচ্ছে হেড লিও, লিও এর নাম লিও, তোমরা তো জানোই, এ খুব কিউট। আয় আয়, দেখেছো কত ভালো আছে, আয় আয় আয়, দেখেছো দেখেছো, বলেছি বলে সঙ্গে সঙ্গে চলে আসছে। খুব ভালো, মিশুকে খুব খুব গায়ে ইয়ে করে, বললেই গায়ে গায়ের কাছে চলে আসে, খুব ভালো। আর কোয়েল ওই ঘরে রান্না করছে, আর কোয়েলের দিদি এখানে এ করছে, খেলা করছে। কোয়েলের দিদি, এই তো কোয়েলের সাথে প্র্যাঙ্ক করবো গাইস, তারাও দেখতে থাকো কি করি। গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ফ্যান চলছে ওখানে আছে, এবার ফ্যানটা যেই অফ করে দেবো দেখবে আর ও চলে আসবে এখানে, দেখবে। দেখো এখন ঘরে এসছে, ঠিক আছে। কি একটা বলতে এসছে আমাকে, কি হয়েছে? যা যা ওইদিকে যা, ওইদিকে যা, যা ওইদিকে চলে যা, ওইদিকে যা। এখন ফ্যান চলছে, ঠিক আছে, ওখানে আছে, বসবে গিয়ে ওখানে। দেখো গাইস ওখানে গিয়ে দাঁড়াবে ফ্যানের কাছে। এবার যেই ফ্যান অফ করে দেবো এখানে চলে আসবে। দেখো শুধু কেসটা দেখো গাইস, এই দেখো, দেখেছো দেখেছো, ফ্যানটা যেই অফ করে দিয়েছি তাকাচ্ছে, দেখেছো, দেখো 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 গাইস, ফ্যান অফ অফ করে দিয়েছি, চলে আসছে সঙ্গে সঙ্গে। তো শেয়ানা দেখো, হেভি শেয়ানা। যা যা ওইদিকে যা, যা যা ওইদিকে যা, যা ওইদিকে যা, যাবি তো? যাবে না। দেখো গাইস কিরকম শেয়ানা দেখো, যা যা ওইদিকে মুখ, ওইদিকে মুখ দিস না, যা যা যা, যাবেই না, যতক্ষণ না ফ্যান চালাবো ততক্ষণ যাবে না। যা যা ফ্যান চালিয়ে দিয়েছি, যা। এই দেখো গাইস কিরকম শেয়ানা।
ফ্যান চালিয়ে দিয়েছি, চলে গেছে। মানে সবসময় ঠান্ডা ইয়েতে থাকবে। দেখো কেমন শেয়ানা। একটা ধামাকাদার আজকে প্র্যাঙ্ক হবে কোয়েলের সাথে গাইস, ঠিক আছে? কোয়েল ওই রান্নাঘরে আছে, ঠিক আছে? আর আমি এসেছি কোয়েলদের বাড়িতে আজকে, কোয়েলের সাথে কোয়েলদের বাড়িতে বসে প্র্যাঙ্ক করবো। কি প্র্যাঙ্ক করি তোমরা আজকে দেখতে থাকো, দেখি আসছে নাকি, ঠিক আছে? চলে আসলে অসুবিধা আছে, ঠিক আছে? আজকে প্র্যাঙ্কটা হেভি ফানি হবে, তো পুরোটা দেখবে, ঠিক আছে? পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে, সেই ভিডিও আজকে হেভি ভিডিও হবে। তো পুরোটা দেখো, খারাপ মাইন্ডে নেবে না, পুরোটা দেখলে বুঝতে পারবে যে আমি কি বলছি না বলছি। ভিডিওটা দেখো, চলো গাইস আজকে ভিডিওটা সেই যাবো, চলে না আসে, ঠিক আছে? আমি ক্যামেরাটা সেট করি তাড়াতাড়ি, তোমরা আজকে ভিডিওটা দেখো, হেভি হবে। তো পুরোটা দেখবি গাইস, পুরোটা দেখো। তো গাইস ক্যামেরা আমি পুরো রেডি করে দিয়েছি, আর কোয়েল আসছে, আমি ভিডিওটা খালি শুরু করি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা দেখো সেই হবে, তো ভিডিওটা পুরোটা দেখো, দেখতে থাকো শুধু, দেখিও আসছে নাকি।
A few moments later.
কোয়েল আসছে। হ্যালো, হ্যাঁ বৌদি
अभी मजा आएगा ना।
কার সাথে কথা বলছো?
বলো। হ্যাঁ তোমার মতো তো বড় বড় কারণ হবে না, তোমার যা বড়, তোমার মতো তো বড় কারণ নেই।
কার সাথে কথা বলছো?
হ্যাঁ গো,
কার সাথে কথা বলছো?
তোমার মতো বড় কারণ নেই।
কি গো? কার সাথে কথা বলছো?
কি কার সাথে বলছি? হ্যাঁ তোমার মতো বড় তো কারোর হবেই না, এটা এটা hundred percent hundred percent guarantee. তোমার মতো বড় বড় কোনোদিনও হবে না কারুর। হ্যালো,
আমি শুনতে পারি না।
হ্যাঁ বৌদি বলো। ধরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তুমি এখানে এসছো কেন?
বৌদি? কি বৌদি? বৌদিটা কে?
তুমি এখানে এসছো কেন? আমি কথা বলছি তো।
বৌদিটা কে?
বৌদি আমাদের পাশে বাড়ি বৌদি। হ্যাঁ বৌদি বলো। তোমার মতো তো কি কি শুনবে?
শুনবো, শুনবো কি বলবো?
এখান থেকে যাও, এখান থেকে যাও।
যাবো না। না, শুনবো, বলো কি বলছো শুনি।
বলো বৌদি বলো। আরে হ্যাঁ গো, তোমার সাথে কথা বলছি সব খারাপ ভাবে ভাবে আমি কি না কি বলছি তোমার সাথে। হুম, কি এখান থেকে যাও না
गजब बेइज्जती है।
বৌদির সাথে এত পিড়িতে কিসের কথা বল?
বেশি। হ্যালো, হ্যাঁ বৌদি, তোমার মতো তো বড় বড় কারোরই হবে না।
বৌদির সাথে তোর এত পিড়িতে কিসের কথা?
ওটা আমার গার্লফ্রেন্ড।
কে এসছে? এসছে? তোমার মতো বড় বড় কারোর হতেই পারে না।
কি কথাবার্তা বলছি বৌদিকে? বড় বড় বলছি, কি কথা বলছি?
যাও না, তোমার কি হয়েছে
এসব কি কথাবার্তা বলছি?
বৌদি বলো? আরে আমার গার্লফ্রেন্ড, এটা কথা বলতে আমার গার্লফ্রেন্ড একটু ছোট ছোট, তোমার তো বড় বড় বিশাল বিশাল বড়, তোমার মতো তো হতেই পারে না।
কি আবার কোনো ধরনের কথা?
হ্যাঁ তোমার তো বিশাল বিশাল বড়, তোমার মতো তো বড় কারোর হতেই পারবে না।
কি কথা কি কথাবার্তা বলছি বৌদিকে? কি কথাবার্তা বলছি? কি কথাবার্তা বলছো তুমি?
আমার গার্লফ্রেন্ড। আরে আমার কারোর সাথে কথা বলতে দেখলে শুরু রেগে যায়।
আমি রেখে যাই, তুমি কথাবার্তাটা কি বলছো? আমি একটু আমি একটু দেখে বলবো।
দাঁড়াও না, তোমার কি হয়েছে? দাঁড়াও না, তুমি কি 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 হয়েছে তোমার?
আমি কি দেখি না?
তোমার কি হয়েছে? কি দেখবে তুমি?
তুমি ওদের সাথে উল্টো পাল্টা কথা বলছো, আবার বলছে কি হয়েছে? একটা চড় মারবো। কি কিসের কথা বলছো তুমি?
সরো সরো সরো, গায়ের কাছ থেকে সরো।
কি বৌদির বড় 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 কি কথা বলছো?
বড় বড়তে কি? বৌদির বড় বলেই বড় বলছি, তোমার ছোট বলেই ছোট বলেই। তোমার তো কি হয়েছে?
কি একটুখানি বাড়তি করছো কিন্তু।
কেন তোমার কি হয়েছে? যার ছোট তার ছোট বলবো, যার বড় তার বড় বলবো।
লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা করে না?
তোমার সঙ্গে আমি কথা বলতে চাই না।
লজ্জা দিতে কথা বলতে এখন ফোনটা কাট, ফোনটা কাট,
হ্যালো হ্যালো বৌদি, ওদিকে সর দিকে একটু চেপে যাও দেখি, চেপে চেপে যা, চেপে যা, বসি দেখি ভালো হবে।
যাবো না।
বসতে একটু যাবো, হেলান দিয়ে বসি, আমি বসতে দিচ্ছে না, তোমার বাড়ি এসেছি করছে।
বাড়ি এসে তুমি এসব কি শুরু করেছো?
হ্যালো বৌদি বলো, আমি কি বলছি? সেদিন তো গেলাম, তুমি খাওয়ালে, বলো তোমার তো বড়,
খাওয়ালে মানে কি করতে? তুমি কি বলছো?
তোমার মতো বড় কারণ নেই,
তুমি তুমি কি বলছো?
তোমার তো মতো বড় কারণ নেই। তোমার এদের তো ইয়ে একটুকুনি শুকিয়ে গেছে কেন? কিছু নেই, কিচ্ছু নেই, যেন শুকিয়ে গেছে।
কি গেছে
হ্যালো, এদের তো নেই কিছু, একদম কিচ্ছু নেই, দিতেই পারে না এটা বৌদি। তোমার
একটু চলে না তোর গাল লাগবে
যা তো যা, বেরো ঘর থেকে।
না দিচ্ছে। তুমি শুধু উল্টো পাল্টা কথা বলছো, কোনো বড় বড় করে।
হ্যালো
ফোনটা রাখ, ফোনটা রাখ।
দাঁড়াও,
তুই কি কথাবার্তা? ফোনটা কি আমি করবো?
তুমি ফোনে হাত দিচ্ছ কি করতে?
ফোন নেবো আমি, ফোন করবো দে, কি আমি দেখবো
এটা কথা বলছি তো একজনের সাথে,
কি কথাবার্তা বৌদির সাথে? এইসব কথা কিসের কথা হচ্ছে? ছোট বড় অন্যদের ও তো নেই, ও তো এসব কি কথা?
তোমার কি হয়েছে?
খেলাম দিলাম মানে তুমি এরকম ছেলে?
বেশ করেছি খেয়েছি, আমি খেয়েছি, আমার বন্ধু দুজন মিলে খেয়েছি, তোমার তো নেই।
ছি,
হ্যালো বৌদি, ওই তোমার কথা শুনে সব রাগ করছে,
এরকম ভালো বৌদি তো বোঝাই যাচ্ছে। তুই যেরকম নোংরা ছেলে আমি জীবনে ভাবতে পারিনি।
তোমার বড় বলে তো সবার রাগ হচ্ছে।
না না, ওদের ছোট, ওদের বড় না, ওদের ছোট। ওই জন্য তো রাগ, ওই জন্য তো হিংসা, মানে তোমার বড় না, এরা মানে চোখে দেখতে পায় না।
কথাবার্তা একটা মুখে কথা কথাবার্তা শিখিয়ে দেবো।
যা তো যা, শুধু গায়ে হাত তুলে।
কি কথাবার্তা বলছো তুমি?
হ্যালো বৌদি, আমি কি বলছি শোনো, সেদিন গেলাম তুমি খাওয়ালে, আমি তো সেখানেই বুঝতে পেরেছি তোমার কত বড়, সেই তারপরেই তো আমি বুঝতে পেরেছি তোমার কত বড়। আমি গেলাম, আমার বন্ধু গেলাম,
কি মানে এটা তুই কি শুরু করেছিস?
আমি সেদিন থেকেই বুঝে নিয়েছি যে কতটা বড় তোমার।
কি বলছো?
আরে আমার গার্লফ্রেন্ড তো বড় না, ছোট, বিশ্বাস করছে না। আরে একদিন না দাঁড়িয়ে আসবে, নয় দেখবে, একবার দেখবে, হ্যাঁ একবার এসে দেখবে, নয় আমি ওকে নিয়ে যাবো, তুমি দেখবে কত ছোট। বিশ্বাস না হলে এসে দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
হ্যাঁ, ফোন কাট।
কি হয়েছে?
তুই কি বলছিস? অন্য মেয়েদেরকে অন্য মেয়েদের
মেয়ে নাকি বৌদি? আমার ভালো বৌদি।
বৌদি আবার কি হয়েছে সেদিনকে খেয়ে
হ্যাঁ কি তো খেয়েছি, তো খেয়েছি বলেই তো বলছি।
তুই এরম ছোট লোক কেন রে?
ছোট কি আছে? ছোট তো তুমি, তুমি তো ছোট।
লোকের বউটা খুব ভালো লাগে না।
কি ভালো লাগে
লোকের বাড়ি গিয়ে বন্ধু ছি, মানে সাটিয়ে চড় মেরেছি।
তা?
তোর মতো ছেলের সাথে আমার রিলেশন, তোর মতো ছেলের সাথে আমার রিলেশনে যাওয়াটাই এত ফালতু ছেলে।
কি বৌদি তো খাওয়ায় আমাকে, বৌদি তো খাওয়ায়। তুই ফালতু, তোর ছোট, তোর মন ছোট, ওর মন বড় অনেক বৌদি।
মানে
কি বৌদির মন কত বড়? বৌদি বাড়িতে গেলে খাওয়ায় দাওয়ায় বসতে বলে, তোমার বাড়িতে কেউ আসে তুমি বলো একটু খাও, খেয়ে যাও, দিয়ে যাও।
আমি বলি না,
না, তোমার মন ছোট।
তুমি বৌদির মন ছোটের কথা বলছি,
তা কিসের কথা বলছিলাম?
বৌদির মন বড় কথা আর আমার মন ছোট কথা বলছি।
হ্যাঁ সেটাই তো বলছিলাম, তুমি কি ভাবলে?
সব নাটক অন্য জায়গায় শেখাবে একদম।
তো বৌদি, বৌদি বাড়ি কালকে গেছিলাম আমি আর আমার বন্ধু, আমার দাদার বন্ধু বউ তো গেছি দাদাকে ডাকতে, বৌদি বলে আসো বসো ভাই, খেয়ে দে যাও।
কি করতে গেছিলে? কি করতে?
তা সেই বলছে বৌদির মন কত বড়, তা সেটাই বলছি বৌদি তোমার মনটা বড়, বৌদি কথা বলছি না, বৌদির সাথে আলোচনা করছি, তুমি এত ভুলভাল ভাবো কেন?
ঠিক করে বলা যায় না, ঠিক করে বলা যায় না।
ঠিক করেই তো বলছি, খারাপ করে কি বললাম?
এরকম করবি তো রিলেশন তোর সাথে শেষ করবে না।
কেন তুমি মানে ঘরে থাকে কোথায় কাজ করে শুনবে, কে কার সাথে কথা বলছে শুনে আর ছুটে আসবে।
ছিল ভালো হয়েছে, ভালো হয়েছে বেশ। হ্যাঁ শুনবো না, শুনবো না, শুনবো না, শুনবো না, শুনবো না, শুনবো না, শুনবো না।
লজ্জা
চলে
নাটক করছো, যা চলে যা, কেন আসবি না? শুধু কথা মানে ফোনে কথা বললে শুনতে পেয়ে যাবে যে আর এসে কান পেতে শুনবে। গাইজ কল চলে গেল, ঠিক আছে, আমার কাজে, ঠিক আছে। ভিডিওটা আজকে কিরকম লাগলো বলবে, ঠিক আছে? হেভি ফানি হয়েছে, তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আরো heavy heavy funny funny video আসবে। তো ভিডিওটা শেষ করছি গাইজ, বাই বাই।